সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি তারা বাইম মাছের ব্রিডিং কিভাবে করতেছে। যে সমস্ত মাছ চাষি ভাই ও বন্ধুরা আমার, যারা মাছের ভিডিওটি দেখতে পারতেছেন, আপনাদেরকে দেখাচ্ছি যে তারা বাইম মাছ কিন্তু কচুরি পেনার ভিতরে ডিম দিয়ে থাকে। আর আপনারা দেখতেই পারতেছেন খুবই সুন্দর। আর তারা বাইমের ডিমের সময় দুইটা নেট করতে হয়, একটা নেট দিয়ে নিচে চলে যায় ডিমগুলো, আর একটা নেট দিয়ে উপরে মাছগুলো থাকে আর কি। যে সমস্ত মাছ চাষি ভাই ও খামারি ভাইয়ের আমার, যারা তারা বাইম মাছের পোনা চাষ করতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারে। তারা বাইম মাছগুলো কিন্তু খুব সুন্দর করে দেখা যায়, দিনের বেলা ডিম দিয়ে থাকে খুব ভালো করে। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুস্থ সবল। তারাবাইম মাছ চাষ ক্ষেত্রে অনেক লাভজনক একটি ব্যবসা, যারা বুঝে শুনে করতে পারে তাদের ক্ষেত্রে। আর অনেক মাছ চাষি ভাইয়েরা আছে এই তারাবাইম মাছ চাষ সম্বন্ধে তেমন ধারণা নেই। যারা চাষ করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কিভাবে মাছ চাষ করে আপনাদের লাভ করতে পারবেন বা আপনারা লাভজনক ব্যবসা কিভাবে করবেন আপনাদের সেটা আগে জানতে হবে। কেননা তারাবাইম মাছ চাষ সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে তাহলে আপনাদের চাষ করা সম্ভব হবে না। বিশেষ করে আপনারা তারাবাইম মাছ যদি চাষ করে থাকেন বা চাষ করবেন ভাবেন, তাহলে অবশ্যই আমাদের সাথে ফুল পরামর্শ জানবেন তারাবাইম কীভাবে চাষ করতে হবে, তাহলে আপনাদের লস হবে না। আশা করি গ্যারান্টি সহকারে আমি বলে দিতে পারবো তারাবাইম মাছ কীভাবে চাষ করবেন। আর অনেক মাছ চাষি ভাইয়েরা বিভিন্ন জায়গার প্রতিবেদন দেখেন, তারাবাইমের লাভজনক ব্যবসা, অনেক লাভ এই সেই, কিন্তু এই সমস্ত জায়গায় আপনারা লক করলে আপনাদেরকে খালি শুধু পণাই দিবে, কোনো ইনফরমেশন দিবে না। আর যদি অরিজিনাল পরামর্শ বা মাছের পোনা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, কেননা আপনাদেরকে আমরাই দিচ্ছি খুবই অল্প সীমিত লাভের মধ্যে বা সীমিত টাকার মধ্যে মাছের পোনা, বিশেষ করে তারাবাইম, ট্যাংরা, গুলশা, শিং, মাগুর এ সমস্ত মাছ আমরা নিজের উৎপাদন করে মাছের পোনা বিক্রি করে থাকি। আর বিশেষ করে যারা বাইরে থেকে মাছ কিনে বিক্রি করে তাদের ক্ষেত্রে হচ্ছে ভিন্ন। ধরেন আপনাদের কাছ থেকে যারা চাষি তাদের কাছ থেকে সরাসরি কিনে তারপর এখানে কিছুটা টাকা লাভ করে। আর অনেকেই আছেন যে তারা কিন্তু মাছের পোনা প্যাকেটে কম দেয় বা মাছ আপনারা দশ হাজার অর্ডার করলে পাঁচ হাজার মাছ কিনে কিন্তু আমাদের কাছ থেকে দিয়ে দেয়। সেক্ষেত্রে এরকম প্রতারণার শিকার কেউ হবেন না। আশা করি যদি আমাদের এই ভিডিওটি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি আর যে কোনো মাছের পোনা প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে অর্ডার করবে।